আল্লাহ দোয়া কালাম জিকির আজকার দুরূদ ও সালাম যা কিছু পড়েছি আল্লাহ, ইয়াতে যা সওয়াব হয়েছে আর সব সরকার দো আলম তাজদার মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোরে পৌঁছে দিন। 1,24,000 পয়গম্বর, মতান্তরে 2,24,000 পয়গম্বর সমস্ত রূহ মুবারক হাদিয়া পৌঁছে দিন। কুল্লু মুমিনিন, কুল্লু মুমিনাত, কুল্লু মুসলিমিন, কুল্লু মুসলিমাত সমস্ত রূহ মুবারক হাদিয়া পৌঁছে দিন। আল্লাহ খাস করে হাজিরানা মজলিস, আমাদের অনেকের জন্ম দুঃখী মা দরদের আব্বা অন্ধকার কবরে শুয়ে আছে। আল্লাহ, আল্লাহ তাদের প্রত্যেক কবরকে জান্নাতের বাগান বানাইয়া দিন। আল্লাহ তাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছেন এক হাত দারাজ করে দিন। আল্লাহ মা বাবার খেদমত করার তৌফিক দিয়া দিন। আল্লাহ হযরত হায়াত দারাজ করে দিন। আল্লাহ স্বাস্থ্যকে সুস্থ করে দিন। আল্লাহ শাহ সাহেব হযরতকে আল্লাহ জমানা মুজাদ্দিদ হিসাবে কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ মাহফিলকে কবুল করে নিন। মাহফিল থেকে হেদায়েতের নূর ঘরে ঘরে পৌঁছে দিন। আল্লাহ মাহফিল থেকে আমাদের সবাইকে হেদায়েত না দিয়ে কাউকে বাড়ি ফিরে আনা। আল্লাহ, আল্লাহ তোমার ওলির হাতে হাত দিয়ে কাটি তোমা করেছি। আল্লাহ তোমাকে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ তোমাকে উসিলা করে জিন্দিগির তামাম গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ তোমাকে কবুল করে সামনের জিন্দিগি দিনের উপরে চলার তৌফিক দিয়া দেন। আল্লাহ এলাকার মধ্যে যত কবরবাসীরা কবরে শুয়ে আছে, আল্লাহ তোমার ওলিদের পদধূলির উসিলায় কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ করে দাও। আল্লাহ, আল্লাহ যারা মাহফিল করাইলো, সাহায্য সহযোগিতা করলো, আল্লাহ সবাইকে দিনের দায়ী হিসেবে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নেন। হযরত দোয়া করতেছে সবাই আমিন আমিন বলতে থাকেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ অনেকে দোয়া চেয়েছে, বিমার আজার থেকে কুল্লে শেফা দিয়ে দেন, মুসিবত থাকলে মুসিবত দূর করে দেন, বিপদ আপদ থেকে মুক্ত করে দেন, বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ কর্জ থাকলে আদায় করার তৌফিক দিয়ে দেন, মেয়ে থাকলে বিবাহ দেওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আপনার খাস রহমত এলাকার বৃদ্ধি বর্ষিত করে দেন। হযরত দোয়া করতেছে আমিন আমিন বল, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা।